জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। জাতিসংঘের মহাসচিবের সঙ্গে ডক্টর ইউনূসের সাক্ষাৎ। এরপর জানিয়ে দিব জামাতে ইসলামী জনগণ ও দেশের স্বার্থে সংস্কারে প্রত্যাশী বলেছেন গোলাম পরোয়ার। এদিকে পরবর্তী বিশ বছর দেশের রাজনীতিতে তরুণদের প্রভাব অব্যাহত থাকবে। এদিকে পিলখানা হত্যাকাণ্ড আরও একশত সাতাশি জওয়ানের জামিননামা দাখিল, যাচ্ছে কারাগারে। আরও জানিয়ে দিব বিমানে বোমা আতঙ্ক মিথ্যা, জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা। সর্বশেষ জানিয়ে দিব শিক্ষা সংস্কারে কমিশন করার চিন্তা আপাতত সরকারের নেই বলেছেন শিক্ষা উপদেষ্টা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। জাতিসংঘ মহাসচিবের সঙ্গে ডক্টর ইউনূসের সাক্ষাৎ। সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সম্মেলনের ফাঁকে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের সঙ্গে সাক্ষাৎ করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার বাইশ জানুয়ারি প্রধান উপদেষ্টার ফেসবুক পেজ থেকে এ তথ্য জানানো হয়েছে। তবে তাদের মধ্যে কোন কোন বিষয় নিয়ে আলাপ হয়েছে সে বিষয়ে কিছু জানানো হয়নি। প্রধান উপদেষ্টার deputy press secretary Abul Kalam Azad Majumdar জানান, বুধবার জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের সঙ্গে সাক্ষাৎ করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। উল্লেখ্য, প্রধান উপদেষ্টা গত বিশ জানুয়ারি দিবাগত রাত একটায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সুইজারল্যান্ডের জুরিখের উদ্দেশ্যে রওনা করেন। স্থানীয় সময় বিকেল পাঁচটা পঁচিশ মিনিটে তিনি জুরিখে পৌঁছান। সেখানে প্রধান উপদেষ্টাকে স্বাগত জানান সুইজারল্যান্ডের বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি তারেক মোহাম্মদ আরিফুল ইসলাম। চার দিনের সফর শেষে আগামী পঁচিশ জানুয়ারি দেশে ফেরার কথা রয়েছে প্রধান উপদেষ্টার। জামাতে ইসলামী জনগণ ও দেশের স্বার্থে সংস্কারের প্রত্যাশী বলেছেন গোলাম পরোয়ার। জামাতে ইসলামীর কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, জামাতে ইসলামী মানুষের স্বার্থে ও দেশের স্বার্থে সংস্কারের প্রত্যাশী। তাই দেশের জনগণ দ্রুত সংস্কার করে স্বল্প সময়ের মধ্যে নির্বাচনের প্রত্যাশা করে। বুধবার বাইশে জানুয়ারি সকালে দারুল আমান ট্রাস্ট ময়দানে পাবনা জেলা জামাতের বার্ষিক রুকন সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। মিয়া গোলাম পরোয়ার বলেন, আমরা নির্বাচনী ব্যবস্থা সংস্কার চাই। এজন্য জামাত ইসলামীর একটি প্রতিনিধি দল নির্বাচন কমিশন সংস্কারের প্রস্তাব দিয়েছে। আমরা সংখ্যানুপাতিক হারে নির্বাচনের প্রস্তাব দিয়েছি। এ বিষয়ে ব্যাপক আলোচনা পর্যালোচনা থেকে সিদ্ধান্ত গ্রহণ করা যেতে পারে। তিনি আরও বলেন, মানবতার কল্যাণে দেশে ইসলামী সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত হলে সমাজ থেকে অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক বিশৃঙ্খলা দূর হবে, সাংস্কৃতিক আগ্রাসন রোধ করা হবে। প্রকৃত ইসলামী সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত হলে মানুষের মন থেকে ইসলাম ভীতি দূর হবে, মানুষ শৃঙ্খলাভাবে জীবন পরিচালনা করে সকল কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারবে, কারো মনে কোনো সংশয় বা দ্বিধা থাকবে না। পরবর্তী বিশ বছর দেশের রাজনীতিতে তরুণদের প্রভাব অব্যাহত থাকবে। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, জুলাইয়ের গণঅভ্যুত্থানের ফলস্বরূপ আগামী দুই দশক ধরে বাংলাদেশের রাজনীতি ও সমাজে তরুণদের প্রভাব অব্যাহত থাকবে। মঙ্গলবার বাসসকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে তিনি একথা বলেন। উপদেষ্টা নাহিদ বলেন, ব্যাপক গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আবির্ভূত তরুণ প্রজন্ম তাদের চিন্তাভাবনা, ধারণা ও কর্মকাণ্ডের মাধ্যমে কমপক্ষে আগামী দুই দশক ধরে রাষ্ট্র, রাজনীতি ও সমাজকে ব্যাপকভাবে প্রভাবিত করবে। জুলাইয়ের গণঅভ্যুত্থানের সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা হিসেবে নেতৃত্বদানকারী নাহিদ বলেন, অভিজ্ঞতার অভাব এবং অন্যান্য সীমাবদ্ধতা সত্ত্বেও তরুণরা সম্ভাব্য সকল উপায়ে দেশের জন্য অবদান রাখতে চায়। তিনি বলেন, দীর্ঘস্থায়ী স্বৈরশাসনের পতনের পর বাংলাদেশের তরুণ প্রজন্ম কিভাবে দেশ পুনর্গঠনে অবদান রাখছে তা এখন সমগ্র বিশ্ব প্রত্যক্ষ করছে। ডাক, টেলিযোগাযোগ এবং আইসিটি মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবেও দায়িত্ব পালনকারী নাহিদ বলেন, তারা দায়িত্ব গ্রহণ করতে ও ভবিষ্যতের জন্য নিজেদের প্রস্তুত করতে প্রস্তুত। পিলখানা হত্যাকাণ্ড আরও একশত সাতাশি জওয়ানের জামিননামা দাখিল, যাচ্ছে কারাগারে। পিলখানা হত্যাকাণ্ডের ঘটনায় কারাগারে আটক একশত আটাত্তর বিডিআর জওয়ানের জামিননামা আদালতে দাখিল করা হয়েছে। বুধবার বাইশে জানুয়ারি বিকেলে ঢাকার বিশেষ ট্রাইব্যুনাল দুই এর বিচারক মোহাম্মদ ইব্রাহিম মিয়ার আদালতে এসব আসামিদের জামিননামা দাখিল করা হয়। এ জামিননামা কারাগারে পাঠানো হচ্ছে। বিষয়টি নিশ্চিত করে ঢাকার বিশেষ ট্রাইব্যুনাল দুই এর পেশকার শাহাদাত হোসেন বলেন, আজ আদালতে একশত আটাত্তর আসামির জামিননামা দাখিল করা হয়েছে। আজই জামিননামা কারাগারে পাঠানো হচ্ছে। কারা কর্তৃপক্ষ যাচাই বাছাই করে আসামিদের মুক্তির ব্যবস্থা করবেন। এর মধ্য দিয়ে ষোলো বছর পর কারামুক্ত হতে যাচ্ছেন আসামিরা। এর আগে গতকাল সোমবার জামিনপ্রাপ্ত একশত আটাত্তর আসামির তালিকা প্রকাশ করা হয়। তার আগে গত রবিবার হত্যা মামলায় নিম্ন আদালত ও উচ্চ আদালত থেকে খালাসপ্রাপ্তদের বিস্ফোরক আইনের মামলায় জামিন পান।
বিমানে বোমা আতঙ্ক মিথ্যা, জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা। বিমানে বোমা আতঙ্কের মিথ্যা সংবাদে জড়িতদের শনাক্ত করে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বুধবার তিনি একথা জানান। এর আগে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন কামরুল ইসলাম গণমাধ্যমকে জানিয়েছেন, বোমা আতঙ্কে বিমানবন্দরে অবতরণ করা বাংলাদেশ বিমানের ফ্লাইটটিতে বোমা সাদৃশ্য কোনো ধরনের বস্তু পাওয়া যায়নি। বিমানবন্দরের এই কর্মকর্তা জানান, অবতরণের পর পুরো বিমানে তল্লাশি করেও কোনো ধরনের বোমা সাদৃশ্য বস্তু পাওয়া যায়নি। যাত্রীদের সব ব্যাগেজও পরীক্ষা করা হয়েছে, কোথাও কোনো ধরনের বিস্ফোরক দ্রব্য পাওয়া যায়নি। এর আগে বুধবার সকালে ইতালির রোম থেকে ঢাকায় আসা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে বোমা রয়েছে এমন আতঙ্কে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সতর্কতা জারি করা হয়। বিমান বাংলাদেশের বিজি থ্রি ফিফটি সিক্স নম্বর ফ্লাইটটিতে বোমা আতঙ্কে এই সতর্কতা জারি করা হয়। জানা যায়, এয়ারপোর্টে এএসপি আব্দুল হান্নান রনির ফোনে পাকিস্তানের একটি নম্বর থেকে হোয়াটসঅ্যাপে ফোন আসে। সেখানে বলা হয়, বিমানের ওই ফ্লাইটটিতে চৌত্রিশ কেজি বিস্ফোরক রয়েছে। এর ভিত্তিতে রোম থেকে আসা ফ্লাইটটি অবতরণের সময় বাড়তি সতর্কতা নেওয়া হয়। শিক্ষা সংস্কারে কমিশন করার চিন্তা আপাতত সরকারের নেই বলেছেন শিক্ষা উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার নানা ক্ষেত্রে সংস্কারের অনেকগুলো কমিশন গঠন করলেও শিক্ষায় তেমন কোনো পদক্ষেপ দেখা যায়নি। এ নিয়ে বিভিন্ন সময় প্রশ্ন তুলেছেন শিক্ষক সমাজ ও রাজনৈতিক দলের শীর্ষ নেতারা। তবে আপাতত শিক্ষা সংস্কারের অন্তর্বর্তী সরকার কোনো কমিশন করার চিন্তা ভাবনা নেই বলে জানিয়েছেন শিক্ষা ও পরিকল্পনা উপদেষ্টা অধ্যাপক ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ। বুধবার বাইশ জানুয়ারি দুপুরে পরিকল্পনা কমিশনে শিক্ষাবিটের সাংবাদিকদের সংগঠন এডুকেশন রিপোর্টার্স অ্যাসোসিয়েশন বাংলাদেশ এর নেতাদের সঙ্গে এক মতবিনিময় সভায় তিনি একথা জানান। এ সময় ইরাবের সভাপতি ফারুক হোসেন, সাধারণ সম্পাদক সোলাইমান সালমান, ইরাবের সাবেক সভাপতি সাব্বির নওয়াজ, নিজামুল হক, শরীফুল আলম সুমন সহ সংগঠনটির নেতারা উপস্থিত ছিলেন।